মা হওয়ার অনুভূতিটা বল।
বাড়ি যেয়ে বলবেন,
বাড়ি যে বলবে। তাছাড়াও তোমরা জিজ্ঞাসা করেছো আমার দিদির ছেলে হয়েছে না মেয়ে হয়েছে।
এই এই ছোট
দেখি কি দিল দেখি।
কি দেখো।
Everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো অনেকটাই লেট হয়ে গেছে, এখন যাচ্ছি কিন্তু কৃষ্ণনগর দিদিকে দেখতে। তো চলো দেখতে থাকো, গিয়ে কি কি করি পুরোটাই শেয়ার করব। তো অনেকটাই লেট হয়ে গেছে, কি আর বলবো, কথা বলার সময় নেই। তো চলো বেরোতে হবে। আর দিদিকে দেখার টাইম হচ্ছে সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে, এখন বাজে প্রায় তিনটে। কি করে যাবো এত তাড়াতাড়ি বুঝতে পারছি না। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক করে চুলটাও বাঁধিনি, ঠিক আছে চলো। কিন্তু আমি নার্সিং হোমে, আজ থেকে অবস্থা খারাপ। তো চলো এখন ভেতরে যাবো, একদম ঠিকঠাক টাইমে এসেছি। কি করে যে এত তাড়াতাড়ি আসতে পারলাম জানি না। তো চলো তুই একটু কিছু বল, মা হওয়ার অনুভূতিটা বল।
বাড়ি যেয়ে বলবেন।
বাড়ি যে বলবে। এদিকে মা আসি সবাই,
এমনি ফোন করে না, খালি ফোন করে নিয়ে ফোন করতে বলতো।
ওদিকে আমাদের নিউ মেম্বার ঘুমোচ্ছে।
এটা বাবা।
আমি ওকে ধরবো তার জন্য নখই উঠিয়ে ফেলেছি।
হ্যাঁ,
তো বাচ্চাটা ধরবো তাই নখ উঠিয়ে ফেলছি দেখ।
বাহাতের উঠাতে হয়, বাহাতের উঠাতে হয়।
হ্যাঁ হ্যাঁ আমরা চলে যাচ্ছি। হ্যাঁ বললো তো আসতে পূজা। আমরা বেরিয়ে যাচ্ছি, তো এক ঘন্টা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। সেই বিরিয়ানির দোকানে বিরিয়ানি খাবো তার কারণে। তো চলো আমাদের দিয়ে গেল বিরিয়ানি, আমি খাবো না তাই এক প্লেটই দিয়েছে। ওয়াও। আজকে তো রাত্রেবেলা নার্সিং হোম থেকে আসার পরে ভিডিও করা হয়নি, তো আজকে সকালবেলা থেকে আবার ব্লগটা শুরু করছি। তো দেখি আজকে কি কি করি। মানিক খেলা করছে ম্যাও ম্যাও করে। এই দাদু এসেছে, যা। এদিকে দাদু চলে এসেছে। মানিক খাবার নেওয়ার জন্য রেডি। দাদু যা করবে তাই করছে ও। ইস,
এই চলে গেলাম কিন্তু আমি। তুই ফাটে না, আমি খাব। আর কি খাবি? কি খাবি?
জিলিপি।
কি খাবি?
জিলেপি।
বাবা এখানে আসো, তুমি তো কিনছো, এখানে আসো।
কেন খাইছো? কেন খাইছো দাদা? এইটা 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 নেবা।
এইখানে আয় মানিক, এখানে আসো ভাই। ওখানে জিলিপি কিনছে ফ্রিতে, এটা ছোট্ট একটা প্যাকেট।
এটা নিবি, এটা নিবি। ও পকেটে টাকা আছে তো?
পকেটে টাকা নেই, আমার পকেট তো নেই, কিসের পকেট?
আরে পকেট নাই তো জিলেপও নাই, পয়সা নাই জিলেপও নাই।
এই বাটি নিয়ে যা।
দাদা বাটি নাই, বাটি নাই, বাটি নাই।
না, দুটো তিনটে দেওয়ার মধ্যে দুটো তিনটে তো অত না,
কত কত
অত না, অত না,
কত?
মানিক বলছে অত।
থাক থাক থাক।
এই খুঁটে খুঁটে খাচ্ছে। মা হাত দেখা,
এই এই ছোট
দেখি কি দিল দেখি।
কি দেখো।
এই কিনলি খা,
এদিকে নিয়ে এসে মার কাছে দাও।
কিভাবে খাচ্ছে।
তোরা কতদিন খাওয়া দেবে? হ্যাঁ, ভাত অর্ধেক খাতে পারিস না, অর্ধেক খাতে পারিস না।
তো এদিকে কিন্তু এখন আমি ভাত খাবো, এদিকে মাও খাওয়াচ্ছে ভাইকে ভাত। তুমি ভাত খাচ্ছ মানিক? তো এই যে মা, এই যে বাবা এখন বসে আছে। এই কুটি বোনাকে দেখতে গেছিলি মানিক? ও ফোন নেবে পাগল হয়ে যাচ্ছে। এই টাকা, ফোন দেখতে ব্যস্ত। আর এদিকে আমার বোন। কি করবি তুই?
ফুল বাজবো,
বক ফুল লাল লাল, তাও দিদি বাড়ি থেকেই আনা। আমার বোন আর আমার দিদি ঠিক আছে পুরো এক রকম, মানে এত ভাজা খেতে পারে এই বকফুল ভাজা বিশেষ করে। তোর কি ভীষণ ভালো লাগে মান্তু বল?
ভালো লাগে।
মানে আমার দিদি আর এই যে মান্তু, আমার ততটা ভালো লাগে না। দেখো একা একা ব্যাটার বানিয়ে এখন বকফুল ভাজছে নিজের জন্য।
বাবা এসে ও একটা ভেজেছে মতো সেটা খেয়ে ফেললো।
ঝাল আছে।
লঙ্কা দেয় আরো, ঝাল হয়নি। খাওয়া দাওয়া শেষ, তো আমি ভাবছি স্নান টান করে যাবো কৃষ্ণনগর খাদান দেখতে। এবার কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা যাক যাই কি না, ইচ্ছা আছে যাওয়ার, আজকে না গেলেও কালকে আমি কনফার্ম যাব। তো ভীষণ এক্সাইটেড আমি দেখার জন্য। এবার দেখা যাক, সব রিভিউ দেখছিলাম আমি এফবিতে, ইউটিউবে, সব জায়গায় সবাই বলছে ভীষণ ভালো হয়েছে, তো ভীষণ ইচ্ছা করছে দেখার, তো আমিও যাবো ভাবছি। এছাড়াও কিছু কথা তোমরা আমার আগের অনেক ভিডিওতে কমেন্ট করেছো যেটাতে আমার দিদির বেবি হয়েছে, যে ওটা নার্সিং হোম না হসপিটাল, এই নিয়েও অনেক হাসাহাসি করেছো, এর থেকে নার্সিং হোম খুব ভালো, অনেক কিছুই বলেছো তোমরা। আর এটা আমার বলার ঠিক না ভুল আমি জানি না, তো মনে হলো আমার বলা দরকার তাই বলছি। হ্যাঁ, ওটা নার্সিং হোমই ছিল। তো ওটা আমার দিদি যে ডাক্তার দেখিয়েছে সেই ডাক্তারই বলেছিল ওই নার্সিংহোমের কথা, তো সেই হিসাবেই আমার দিদিকে ভর্তি করা হয়েছিল কৃষ্ণনগর। তাছাড়া আমাদের বগুড়াতেও কিন্তু নার্সিংহোম আছে, তাহলে সেটা রেখে কেন আমরা অতদূর যাব? তাছাড়াও তোমরা জিজ্ঞাসা করেছো আমার দিদির ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তো সেটা আমি বলবো না, বলবে হচ্ছে আমার দিদি। আমার দিদির ব্লগে অবশ্যই বলে দেবে। তো আমি ভেবেছিলাম আমিই বলবো, তারপরে ভাবলাম যে না, হয়েছে যেহেতু আমার দিদির বেবি, তাহলে আমার দিদিই বলবে যে কি হয়েছে। অবশ্য ওয়েট করো, আমার দিদি একটু প্রবলেমের জন্য ব্লগ দিতে পারছে না, যেহেতু আমার দিদির শরীরটা খারাপ, তোমরা তো আশা করি বুঝতে পারছো। তো আমার দিদি একটু সুস্থ হলেই ব্লগগুলো দেবে, তখন তোমরা অবশ্যই জানতে পারবে। হ্যালো গাইস, এখন স্নান করবো, আর বাইরে ভীষণ ঠান্ডা, মানে বলার বাইরে। তো দেখা যাক বিকালে যাই কিনা সিনেমা হলে সিনেমা দেখতে। আর তাছাড়াও কালকে আমি দুটো শীতের মানে সোয়েটার কিনেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, তো চলো। তো প্রথমে দেখা এটা, এটা আমার পরা হয়ে গেছে, আমি যেই দিনই কিনেছি সেই দিনই পরেছি। পরে আমি পিকনিকে গেছিলাম, আমাদের টিউশন থেকে পিকনিক ছিল সেটাতে, তার জন্য আর কি কেনা ছিল। তো এটা তোমরা অনেকেই বলেছো অনলাইন থেকে নেওয়া কিনা, না না এটা অনলাইন থেকে না, আমাদের বগুড়া থেকেই কেনা। তো কেমন লাগছে অবশ্যই জানিও। অবশ্য ফটো পোস্টও করা হয়ে গেছে এটা পরে। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে আমি দেখার সঙ্গে সঙ্গে ভেবেছি এটা আমি নেবই, ঠিক আছে। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা মল থেকে অবশ্য নেওয়া না, এটা এমনি দোকান থেকে নেওয়া। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। নেক্সট দেখাচ্ছি, নেক্সট মল থেকেই নিয়েছি, সিটি বাজার থেকে নিয়েছি। আমার ভাইয়ের জন্য নিয়েছি আমি একটা হুডি, শুধু আমার জন্য নিইনি, ভাইয়ের জন্য নিয়েছি, এখনো পরেও নি। এই যে এই হুডিটা নিয়েছি ভাইয়ের জন্য, তার সঙ্গে আরেকটাও নিয়েছি, দেখাচ্ছি। এটা নিয়েছিলাম, আমার ভাইকে পরলে আশা করি ভালো লাগবে। আর আমার জন্য নিয়েছি আমি আর একটা, দেখাচ্ছি। এটা ভাবছি যে পঁচিশে ডিসেম্বর পরবো।
এটা কেমন লাগছে জানিও, পরলে ভালো লাগবে কিনা জানি না। সরি গাইস, আমার হাতের দুটো নখ হয়ে সবকটা উঠে গেছে, এই দুটো ওঠাতে পারছি না, তা উঠিয়ে ফেলেছি। কারণটা হচ্ছে বেশি দিন হয়নি লাগিয়েছি, মাত্র মনে হয় দু সপ্তাহ হয়নি এখনো। আমার দিদির বাচ্চার জন্য আমি উঠিয়ে ফেলেছি, কারণ কোলে নিতে হবে তার জন্য সবগুলো উঠিয়ে ফেলেছি, এই দুটো আর উঠছে না। যেহেতু কোলে নিতে হয় তার কারণে আমি নখগুলো উঠিয়ে ফেলেছি। গরম জল দিয়ে উঠানোর চেষ্টা করেছি বাট উঠছে না, তাই আমি নিজে নিজে হাত দিয়ে আমি উঠিয়ে ফেলছি, ঠিক আছে? এত জোর আমার শরীরে, বাট এই দুটো আর উঠছে না, বাট উঠিয়ে ফেলবো একটু পরে, কারণ সিনেমা দেখতে যেহেতু যাবো তার কারণে। তো কেমন লাগছে এটা অবশ্যই জানিও। ভীষণ সুন্দর, আমার মার ভীষণ পছন্দ হয়েছে, বেশ সিম্পল কথা সুন্দর। এইগুলো যদি উঠে যায় তাহলে আর কিছু বলার নেই, ঠিক আছে? দেখতে একদম বিচ্ছিরি লাগবে, বেশ সাবধানে পড়তে হবে। ওঠার সম্ভাবনা সেরকম একটা নেই, বাট উঠে গেলে আর কিছু করার নেই। তো এই যে হচ্ছে আমার নতুন দুটো সোয়েটার, আরও কিনবো আমি, ঠিক আছে? বাপি দাদার কাছ থেকে আমি টাকা পাবো, যেহেতু আমি দাবি করেছিলাম সেই হিসাবে আমি কিন্তু বাপি দাদার কাছে টাকা পাবো, ঠিক আছে? সেই টাকাগুলো দিলে আমি আরও কেনাকাটি করবো, আরও অনেক শপিং করবো।